আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এলাম আপনাদের মাঝে একে অপরকে সাপোর্ট করতে, আড্ডা দিতে। সবাই দ্রুত লাইভে জয়েন্ট হয়ে যাবে। Hey rider, hi hello, কেমন আছো রাইডার? রাকিফুল হাই হ্যালো, কেমন আছো সবাই? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রাইডার, কি অবস্থা ভাই, কেমন আছো? মাশাল্লাহ ভাবি দেখতে অনেক সুন্দর রাইডার। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার নাম বাদশাহ। আসসালামু আলাইকুম বাদশাহ ভাই, কেমন আছেন আপনি? সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাও আমার ভাই বোনরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই দ্রুত লাইভে জয়েন্ট হয়ে যাও। চলে এলাম তোমাদের সাথে কথা বলতে, একে অপরকে সাপোর্ট করতে। সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবে। এলিয়েনকে দেখছো? হ্যাঁ, যতটুকু বোঝা গেছে, মানে কি ততটুকু দেখলাম, সুন্দরভাবে দেখতে। আচ্ছা, এলিয়েনকে দেখছো? হ্যাঁ দেখছি। জি আলহামদুলিল্লাহ ভাই আছি, আপনি কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। খাওয়া দাওয়া করছো? যারা যারা যুক্ত আছো সবাইকে বলছি, সবাই কি রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি তো কমেন্ট করেছিলাম। হ্যাঁ দেখছি দেখছি। ইনশাল্লাহ। ইস আমি আমাদের আজকে আমাদের বাসার মেহমান গেল, ইনশাল্লাহ কালকে থেকে তোমাদের সবার কমেন্টে রিপ্লাই দিতে পারবো। এতদিন ব্যস্ত ছিলাম, ইনশাল্লাহ কালকে থেকে সবাই কমেন্টে রিপ্লাই পাবা। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাও প্লিজ। রাইডার, রাত্রে খাওয়া দাওয়া হয়েছে? বাদশা ভাই রাতের খাবার খেয়েছেন ভাইয়া?
সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি তো কমেন্ট করছিলাম, হ্যাঁ ভাই দেখছি। এলেনকে একটু আগে ডিনার করালাম। জ্বর ভালো হয়েছে? জ্বর ভালো হয়েছে রাইটার? একটু জ্বর কমছে। ও আচ্ছা, ভালো, সুস্থ হয়ে যাবে ভাই। ওয়েদার চেঞ্জ হয়েছে তো, তাতে সবার একটু ঠান্ডা জ্বর লেগেই আছে, সুস্থ হয়ে যাবে। হঠাৎ করে তো ঠান্ডা পড়া শুরু হলো অনেক। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। লাইভে যুক্ত হওয়ার জন্য যারা যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যাদের সাপোর্ট লাগবে অবশ্যই আমার প্রথম শর্ট ভিডিওতে কষ্ট করে একটা কমেন্ট করে আসবেন। আগামীকাল যারা আগামীকাল লাইভে যারা আমাকে সাপোর্ট করছেন, ইনশাল্লাহ আপনারা সবাই আমার লাইভ শেষে আপনারা সাপোর্ট পেয়ে যাবেন। ডিনার করছো? হ্যাঁ ভাই করছি। তুমি খাওয়া দাওয়া করছো ভাই? সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ। এই আমি এই ইমরান ভাইরে একটু ই করে দিই।
হুম। আইছে।
হ্যাঁ, লেখছে যে সব মিশে কথা, কাউরে সাপোর্ট করে না, এটা বলে সে।
কয় কি? হুম, হাইড করে দাও।
হাইড করে দিছি, বাজে লোক।
হুম হুম। আমি বলে দাও।
সবাইকে অনেক অনেক ভালোবাসা লাইভে যুক্ত হওয়ার জন্য। আপু আমার কমেন্ট করতে একটু দেরি হতে পারে, জানি না এলিয়েনটা কখন চলে আসবে, সমস্যা নেই ভাই। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা লাইভে যুক্ত হওয়ার জন্য।
ওকে রাইডার ওকে। আচ্ছা আচ্ছা, আমি আসি, পরে আসবো নে। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই ভাই। সবাইকে অসংখ্য সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সাইব আহমেদ হাই হ্যালো, কি অবস্থা সাইব ভাই, কেমন আছেন? হ্যাঁ আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই, তুমি কেমন আছো? শিকদার মানুষ কই? মানুষ আছে তো ভাই। আরে এই তো আমি তো কথা বলছি, আমি মানুষ। আলহামদুলিল্লাহ গুড। কাউকে তো দেখছি না, কাকে দেখবেন? ওকে আচ্ছা। শুভজিৎ হাই হ্যালো, কেমন আছেন? কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন। যা যা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ফোন দাও কেন ভাই, এরকম করে কথা বলছি, কথা বলো। আচ্ছা আপু, বাসায় সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া। তোমার পরিবারের সবাই কেমন আছে? আর তুমি রাত্রে খাওয়া দাওয়া করছো? আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, তুমি খাইছো? হ্যাঁ, আমিও খাওয়া দাওয়া করছি ভাই। সবাইকে অনেক অনেক ভালোবাসা লাইভে যুক্ত হওয়ার জন্য। বিল্লা মোহাম্মদ হাই হ্যালো। বিল্লা ভাই কেমন আছো তুমি? বিল্লা ভাই কেমন আছো তুমি? আচ্ছা, তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে বরিশাল। যারা যারা যুক্ত আছো নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা এখনও লাইভে লাইক দাও না সবাই একটু লাইভের স্ক্রিনে ডাবল টাচ করে দাও। কেমন আছো? ভালো আছো নি? ভালো থাকা কামনা রইলো। আচ্ছা, হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ও আচ্ছা, আমি ঢাকা। আচ্ছা, ধন্যবাদ ঢাকা থেকে যুক্ত হওয়ার জন্য। বরিশালে একটা নাইরে যাইতে আমার লাগবে, তোমার সাথে আমি যাইব বরিশাল। তাই নাকি? আচ্ছা, বরিশালে একটা নাইরে যাইতে লাগবে, তোমার সাথে আমি যাব, যাইব বরিশাল। হুম। এই বিল্লা ভাই, তুমি কি কমেন্ট করো? কমেন্টের আগামাথা আমি কিছু বুঝি না। তুমি যে কয়দিন কমেন্ট করছো খালি হাই হ্যালো ছাড়া আর কিছু বুঝি না ভাই। আজকে লাইভ শুরু করে নাকি ঘুমাইতে? বরিশাল তাপমাত্রা কত ডিগ্রি আছে এখন? আছে ভাই, অনেক ঠান্ডা পড়তেছে। আচ্ছা প্রবাসী, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন প্রবাসী ভাই আপনি? ছজন আছি, সবাইকে অনেক অনেক ভালোবাসা। মনি আমিন হাই আপু কেমন আছো? হ্যালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? বিল্লা মোহাম্মদ হাই হ্যালো। যারা যারা আছো প্লিজ লাইভে একটা লাইক দিয়ে দিবা, আর যারা যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমার এই বোনদের বোনের পাশে থাকবে। মনি আমিন ভালো ভাইয়া, রাত্রে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, তুমি খাইছো? হ্যাঁ, খাওয়া দাওয়া করছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা লাইভে যুক্ত হওয়ার জন্য। আচ্ছা, আমার লাইভটা বোঝো না, লেখা দেখতে পারো না? হ্যাঁ, দেখতে পাই ভাই। Hi friend, hi my friend, how are you? I am fine and you? হাবিবি নুরুদ্দিন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন। সবাই একটু লাইভের স্ক্রিনে ডাবল টাচ করে দাও প্লিজ আমার ভাইয়ের বোনরা। মনি আমিন নাইস, thank you. তিনজন আছি, সবাই ওয়াচিংয়ে বসে না থেকে একটু কমেন্ট করো please. Nice live, thank you. সবাই একটু লাইভে লাইক দিয়ে দিবে, আর যার যার নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ইনশাল্লাহ আমিও তোমাদের সাপোর্ট করে দিব। তোমার কি অবস্থা এখন, সুস্থ? হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ আছি। কিছু এখনও পুরোপুরি সুস্থ না, মানে গলা ছাড়ছে আগের থেকে, মানে কণ্ঠ ক্লিয়ার হয়েছে কিছু, কিন্তু প্রচুর কাশি। আলহামদুলিল্লাহ।
আজকে হয়তো বা লাইভটা বেশিক্ষণ করতে পারবো না, কারণ লাইভ চালু করার সাথে সাথে আমার প্রচুর ঘুম পাইছে। কেমন আছো? গলার আচ্ছা না জানলে গরম পানি করো, করে খাও। কাশ কাশ আছে ভাই। গরম পানি তো চা খাইতে পারবো, কিন্তু গরম পানি আমার কেউ খাওয়াইতে পারে না। তোমার কি ঘুম পাচ্ছে? হ্যাঁ ভাই ঘুম পাচ্ছে। লাইভটা হয়তো বা রেগুলার করতে পারতেছি না। আজাদি কি? তাহলে ঘুমিয়ে যাও। হ্যাঁ ঘুমাবো, আর কিছুক্ষণ আছি, আর থাকি, সবেমাত্র তো আসলাম। সবাইকে অনেক অনেক ভালোবাসা লাইভে যুক্ত হওয়ার জন্য। চা পাতি দিয়ে পাতার মতো গরম পানিতে। হ্যাঁ, দশটা লাইক করে দাও, আর কিছুক্ষণ পর চলে যাই। এই সাইফ আহমেদ, হাই হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? আগে শরীর ঠিক করো। হ্যাঁ ভাই ঠিকই বলছো, শরীর ঠিক আছে। কালকে হয়তো বা আমি লাইভে আসতে নাও পারি, আগামীকাল শিওর দিতে পারতেছি না লাইভে আসবো কি না, কারণ আমি লাইভটা রেগুলার রাখতে চাইতেছি না। টাইম এই রাত বারোটাই থাকবে, কিন্তু লাইভটা রেগুলার আর করব না ভাবতে আছি। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই, তুমি কেমন আছো ভাইয়া? ফার্স্টে দেওয়া হাতে পানি কি লেহো ভাই তুমি এই বিল্লা ভাই। আচ্ছা আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। সবাইকে অনেক অনেক ভালোবাসা লাইভে যুক্ত হওয়ার জন্য। আর আর আছি দুই তিন মিনিটের মতো, ইচ্ছে করতেছে না কথা বলতে। বলেছেন হাই হ্যালো, আরেকটা লাইক দিয়ে দাও, দশটা লাইক ডান হয়ে যাক, তবে চলে যাই।
টোটালি লাইভ করতে ইচ্ছা করতেছে না। হোক, বিশ মিনিট পূরণ হোক, আঠারো মিনিট হয়েছে, বিশ মিনিট হোক টোটালি। মিলা হোসেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য ভাই। অনেক খুশি হয়েছি আপনি আমার লাইভে আসছেন, অসংখ্য ধন্যবাদ। এগারোটা লাইক হয়ে গেছে। নন্দ বাবা হাই হ্যালো। ভাই, আমাকে এখন থেকেই বিদায় দাও, আমি এখন চলে যাব। আজকে লাইভটা আমি কন্টিনিউ করতে পারতেছি না, কেউ কিছু মনে করবেন না। ইনশাল্লাহ আগামী লাইভে আপনাদের সাথে কথা বলবো। আজকে শরীরটা একটু মানে শরীরে থেকে ইচ্ছা করতেছে না লাইভ করতে। আগামীকাল আসবো কিনা তা শিওর দিতে পারছি না। আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো, সাথে কথা হবে আবার। আল্লাহ হাফেজ। আজকে লাইভটা এই পর্যন্ত রাখছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।